মিয়ানমার সীমান্তে উদ্ভূত পরিস্থিতিতে নাফ নদীর বাংলাদেশের অংশে টহল জোরদার করেছে বিজিবি ও কোস্টগার্ড। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর সৈয়দ ইশতিয়াক মুর্শেদ। টেকনাফের নাফ নদীর ঝুঁকিপূর্ণ স্থানসমূহে এবং বাংলাদেশের জলসীমায় বিদ্যমান দ্বীপের আধিপত্য বিস্তারের জন্য নৌ টহল পরিচালনা করা হয়। সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তায় বিজিবি দিনরাত জলে ও স্থলে টহল দেয়া হচ্ছে বলেও জানান তিনি। ইতোমধ্যে থাইল্যান্ড থেকে প্রকাশিত মিয়ানমারের সংবাদ মাধ্যম দ্য ইরাবতির এক প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশে মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার সীমান্ত অঞ্চলের মংডু শহর পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, সীমান্ত এলাকার তিনটি টাউনশিপ মংডু, বুথিডং ও পালেতোয়া দখল নেয়ার দাবি করেছে আরাকান আর্মি। মংডু ও বুথিডং বরাবর বাংলাদেশের সীমান্ত আর পালেতাওয়ার সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। একই সঙ্গে নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। হাফিজুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক।